narsingdi তে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজেকে গড়ো, এই স্লোগানকে ধারণ করে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে narsingdi তে। এ উপলক্ষে ফুলকুঁড়ি আসর narshingdi জেলা শাখার উদ্যোগে শিশু কিশোরদের অংশগ্রহণে কেক কাটা ও বেলুন উড়িয়ে একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান উদ্বোধন করেন Narsingdi civil surgeon doctor Amirul Haque Shamim. অনুষ্ঠানটি narshingdi শাখার পরিচালক মুজাহিদুল ইসলাম সিফাতের ব্যবস্থাপনা ও পরিচালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে ডক্টর আমিরুল হক শামীম বলেন, শিশু কিশোরদের নৈতিকতা, মানবিকতা ও সৃজনশীলতা বিকাশে ফুলকুঁড়ি আসরের ভূমিকা অনন্য। আগামী প্রজন্মকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তুলতে এই সংগঠন নিরলসভাবে কাজ করছে।
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা শিশুদের প্রতি যত্নবান হও, তারা পরবর্তী সময়ের জন্য প্রস্তুত। তাদেরকে প্রস্তুতি নিতে হবে আগামী সময়ের দেশ ও জাতির কাণ্ডারি হওয়ার সকল সেক্টরে।
তিনি আরও শিশু কিশোরদের জন্য ফুলকুঁড়ি আসরের লক্ষ্য ও উদ্দেশ্যের প্রশংসা করেন। অনুষ্ঠানে ফুলকুঁড়ি আসরের সাবেক ও বর্তমান সংগঠকবৃন্দ, শিশু কিশোর সহ শতাধিক মানুষ অংশগ্রহণ করেন। শিশু কিশোরদের জন্য ছিল বিভিন্ন শিক্ষামূলক ও বিনোদনমূলক আয়োজন।
আমার আপন দুই ভাই।
Report, Narsingdi T V news desk.